বন্ধুরা, অক্টবর মাসের শেষ, নভেম্বর মাস তো প্রায় এসেই গেল বলতে গেলে, আর সামনে দুটোই মাস, ডিসেম্বর আর জানুয়ারি। তো বন্ধুরা, যারা গাছে ফল আনতে চাইছেন আম গাছে, মানে ছাদে তো অনেকেই আম গাছ বসান, তা সবাই চাইছেন, যারা যারা আম গাছ বসিয়েছেন তারা চাইছেন যে আমাদের গাছে এই সিজনে আম আসুক। তা বন্ধুরা, এই সিজনে আম গাছে, নতুন আম গাছে আম আনতে গেলে বা ফল ধরাতে গেলে কি কি করবেন আর কি করবেন না, সেই বিষয় নিয়ে আলোচনা করব আমি বাচ্চু, আর আপনারা দেখছেন আপনাদের গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, নতুন গাছে আম আনতে গেলে ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসে মুকুল আনতে গেলে কি কি পরিচর্যা আপনাদেরকে করতে হবে এবং কোন কাজগুলো একদম করা যাবে না, সেই বিষয় নিয়েই আমি আজকে আলোচনা করব মূলত। বন্ধুরা, যাদের ছাদে আম গাছ আছে, এই আগস্ট মাস থেকে শুরু করে অনেক কচি কচি ডাল বেরিয়েছে, আশা করব কচি কচি ডাল তো অনেক বেরিয়েছে। কিন্তু বন্ধুরা, যে কাজটা করবেন না সেই কাজটা নিয়ে আমি আগে বলবো যে কোনটা আপনি করবেন না, যে কাজটা করলে আপনার গাছে ফল তো দূরের কথা মুকুলও আসবে না, যে কাজটা করবেন না। তা বন্ধুরা, প্রথমত যে কাজটা করবেন না করবেন না সেটা হলো গাছে প্রুন আপনারা একদম করবেন না। যারা চাইছেন যে গাছে আমাদের আম আসুক, তারা গাছে প্রুন এখন এই মাসে একদম করবেন না। অক্টোবর মাসে দাঁড়িয়ে প্রুন একদম করবেন না, মানে গাছের ডাল কাটাই ছাঁটাই একদম করবেন না, তাহলে কিন্তু গাছে আপনারা একদম আর ফল পাবেন না। তাই বন্ধুরা, এই জিনিসটা আগে জানা দরকার, কারণ একটা গাছে নতুন ডাল থেকে শুরু করে কমসে কম ছ থেকে সাত মাস পরে সেই ডালটা পুরনো হলে তবে কিন্তু সেই গাছে ফল আসে, সেই ডালটাতে ফল আসে। ফল নতুন ডালেও আসে, কিন্তু পুরনো ডালে ফলটা সাস্টেন করে, মানে দাঁড়ায়। নতুন ডালে ফল এলে, মুকুল এলে সেখানে গাছের ফল খুব একটা বেশি দাঁড়ায় না, কিন্তু যদি আপনাদের ডাল পুরনো করতে পারেন তাহলে সেই ডালে কিন্তু ফলটা খুব ভালোভাবে ধরে থাকে। তাই বলছি বন্ধুরা, যারা আগস্ট মাসে যাদের গাছে এইসব এই ধরনের কচি কচি ডাল বেরিয়েছে, তাদের কিন্তু তারা কিন্তু আর নতুন করে প্রুন করতে যাবেন না, এই বিপদটা একদম করবেন না, এইটা একদম করবেন না। এই কাজটা যদি না করেন তাহলে আপনার গাছে ফল আসবে। এইবার আলোচনা করব আমরা যে কি কি করবেন। বন্ধুরা, এই মাসে প্রথম আগে জানতে হবে যে আমরা কোন কোন গাছে কারা কারা গাছে খাবার দিয়েছি। যদি আমরা আগে খাবার দিয়ে থাকি তাহলে এখন আর খাবার দেব না। যারা যারা গাছে মিক্স খাবার দিইনি তারা এই সময় আমরা গাছে মিক্স খাবার দিয়ে দেব। আর মিক্স খাবার দিয়ে দেবার পরে আমরা আজকে থেকে শুরু করে ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত গাছে তরল সার দেবো, আর মিক্স খাবার মাঝখানে দেবো না। বোঝা গেল? মিক্স খাবারটা এই মাসে আমরা দিয়ে দেবো এবং মাঝখানের যে সময়গুলো সেই সময় আমরা তরল খাবার দেব, মিক্স খাবার আর দেবো না। তাহলে খাবারের বিষয়টা মিটে গেলে। মাটিতে কী খাবার দেওয়া, কারণ এতটা সময় যে মাঝখানে থাকবে তার মাঝখানে গাছের খাবারের প্রয়োজন আছে তো, তাই গাছের খাবারটা আমরা এই সময় দিয়ে দেবো, মাঝখানে আর কোনো রকম খাবার দেবো না, খালি তরল খাবার মাঝে মধ্যে একটু আধটু করে দেবো, ব্যাস খাবারের বিষয়টা মিটে গেল। মিক্স খাবার যদি বলেন কী খাবার, মিক্স খাবার নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আমি ভিডিওর ডেসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দেবো, বা আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এটা গেল গাছের খাবারের বিষয়। দ্বিতীয়ত বিষয়, আমরা গাছে এখন থেকে শুরু করে শেষ পর্যন্ত ফাঙ্গিসাইড স্প্রে করব। ফাঙ্গিসাইড এবং কীটনাশক যেমনভাবে আমরা সিস্টেমিকভাবে স্প্রে করি তেমনই সিস্টেমেটিকভাবে ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করতে থাকবো। কারণ এই শীতকাল পড়ছে, এই এই যে এইবারে সব কুয়াশা পড়বে, এইতে গাছের মধ্যে ফাঙ্গাস আসতে পারে। তাই গাছের আগে থেকে আমরা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো, যাতে আমাদের গাছ চকচকে ঝকঝকে থাকে এবং নিরোগ থাকে। বোঝা গেল তাহলে? এরপর আমরা প্রত্যেক মাসে যেমন একবার করে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করি, ঠিক তেমনই কিন্তু প্রত্যেক মাসে আমরা একবার করে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করব। কারণ বন্ধুরা, এরপর যখন গাছে ফল আসবে সেই সময় গাছে কোনো রকমভাবেই যেন মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি না থাকে। তাই আমরা নিয়ম করে প্রত্যেক মাসে যেমন আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করি, ঠিক তেমনই মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করব। আপনারা মোবোমিন ইউজ করতে পারেন, এটা খুব ভালো, এটা আমি ইউজ করি। মোবোমিন আপনারা মাসে একবার এক গ্রাম এক লিটার জলে গুলে স্প্রে করবেন, এটা খুব ভালো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, এতে সব কিছু পাওয়া যায়, গাছ সব কিছু এখান থেকে পেয়ে যাবে। এটা গেল মাইক্রোনিউট্রিয়েন্ট। এরপর বন্ধুরা, আপনারা মুকুল আসবার আগে একবার বুস্টার টু এক ফোঁটা এক লিটার জলে গুলে স্প্রে করে দেবেন। এটা করলে গাছের মুকুল আসার প্রবণতাটা অনেক পরিমাণে বেড়ে যায়। ধরুন যে গাছের মুকুল আসতে দেরি হবে সেই গাছের মুকুলটা অনেক তাড়াতাড়ি এসে যাবে এবং মুকুল যাদের আসতে নাও পারে তাদেরও মুকুল আসার প্রবণতাটা গাছকে বাড়িয়ে দেয়। কী দেবেন? বুস্টার টু এক ফোঁটা এক লিটার জলে গুলে গাছে স্প্রে করে দেবেন আম গাছে। যারা চাইছেন যে এই জানুয়ারি মাসে আপনাদের গাছে আম আসুক, ঠিক তাড়াতাড়ি এই পরিচর্যাগুলো করবেন, তাহলে দেখবেন আপনার গাছে খুব সুন্দর পরিমাণে মুকুল আসবে, স্বাস্থ্যবান মুকুল আসবে এবং সেই মুকুল থেকে আপনারা অনেক সুন্দর আপনারা মনের মতন কাঙ্ক্ষিত ফল আম পাবেন। এইভাবে আপনারা আপনাদের গাছকে এই অক্টবর মাসের শেষ থেকে পরিচর্যা করতে থাকুন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।